এই মুহূর্তে আমরা কুমিল্লার গৌরীপুরে চলে এসেছি।
যে এটা আছে আপনার বারো ইঞ্চি পিলারের ডিজাইন, হচ্ছে আমার মিস্ত্রির কারিগররা কাজ করতেছে। দশ ইঞ্চি পিলারের মাথা করা।
আচ্ছা আচ্ছা, জি, স্কয়ার পিলার এটা।
জি জি জি, জিপসনে যারা কাজ করে তারা ডিজাইন গুলো দেখলে বুঝতে পারছে।
আচ্ছা,
আমরা আট ইঞ্চি পিলার ডিজাইন, আর নিচে গুলো হচ্ছে দশ ইঞ্চি পিলার সিলিং এর কোনার।
হ্যাঁ, জি জি, সিলিং বেলকনির।
এটা হচ্ছে আপনার বেলকনির ডিজাইন।
আচ্ছা, মালয়েশিয়ার আর কি কেমিক্যালটা, এই কেমিক্যাল এটা থেকে তৈরি হলো না?
জি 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 জি, মাসের থেকে এই মালটা তুলছি। জি জি, আপনার কানেসে বিল্ডিং এর কানেসের ডিজাইন,
হ্যাঁ, জিপসাম ডিজাইন করা। টাইলস গুলা ক্রয় করে বিজনেস করতে চান, আইডিয়া দেওয়া যায় দুই একটার আইডিয়া আমাদের কেমনে কি সেল করা হয়?
বাইরের গেট করে, বিল্ডিং এর সামনে গেট করে, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বেলকনি মানে ডিজাইন লাগা না, নিচে আর উপরে লাগা। এগুলো হচ্ছে আপনার ডি ফাইবারের ডিজাইন।
ইটালি নইচা।
জি, এটা এটা
আসসালামু দর্শক, আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা কুমিল্লার গৌরীপুরে চলে এসেছি। আপনারা যারা হচ্ছে বিভিন্ন বিল্ডিং এর ডিজাইনের ডাইসগুলা সরাসরি যারা প্রস্তুত করে তাদের কাছ থেকে নিতে চান, অথবা এই ধরনের রাজকীয় ডিজাইনগুলা করতে চান বিভিন্ন বিল্ডিং এর, বর্তমান সময়ে কিন্তু প্রবাসী ভাইদের একদম পছন্দ হচ্ছে এই ধরনের পিলারগুলা। তো এই পিলারগুলার ডিজাইন থেকে শুরু করে ডাইস সবকিছুই আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দেবো। আমরা এই মুহূর্তে আছি মাহিম ক্যাপটিক্যাল ফাইবার ডাইসে। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের যে ওনার আছে আলামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
তো ভাই আমি দীর্ঘদিন ধরে এদিক দিয়ে যাই, তো আমি ভাবি যেহেতু আমি বিল্ডিং ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করি, তো অনেকে সন্ধান দিতে চাই যে এগুলো কোথায় পাওয়া যায়।
জি জি,
তো অনেক দিন ধরেই ভাবছি এদিকে একটা ভিডিও করব, তো আপনার এখানে চলে আসলাম ভাই। এখানে কি কি সেল করে থাকেন আপনি?
আমাদের এখানে বিল্ডিং এর যা আছে সবগুলোই সেল করে থাকি, মডেলের অভাব নাই। আমরা আগে এক করে স্যাম্পল দেখাবো। এর আগে আমার যে লোকেশনটা, রোডের যে লোকেশনটা, এই লোকেশনটাকে দেখাবো।
জি জি জি,
কারণ হ্যাঁ জি জি,
সহজে আসতে পারে। আমরা একটু ঠিকানাটা বলে দিই। এই জায়গাটার নাম কি ভাই?
এই জায়গাটার নাম হচ্ছে জিংলাতুলি গোডাউন।
জিংলাতলি গোডাউন। আমরা এখানে একটা বিশাল বড় শাহ সিমেন্টের একটা সাইনবোর্ড আছে, আর এই সাইনবোর্ডটা পার হইলেই হয় না, তাই না?
জি
আর তারপরে এটা হচ্ছে আপনাদের জিংলাতলি দারুল ফালা ইসলামিয়া মাদ্রাসার মূল ফটক, মানে মেইন গেট না?
জি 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 জি,
আর এর পাশেই হচ্ছে প্রতিষ্ঠানটা। হ্যাঁ বলেন।
এটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের রোড, ওই এটা হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকা রোড, দুটোটা ওয়ান বাই ওয়ান রোড।
হুম, আচ্ছা আচ্ছা,
এই রোডে ঢাকা থেকে চট্টগ্রাম রোড আসলে এই রোডটা পাড়িয়ে আসতে হবে। আসলে এই যে দারুণ পালা মাদ্রাসার দিকে একটু ডান পাশে তাকালেই হবে।
একদম সহজ অ্যাড্রেস না? আর এই জায়গাটার নাম হচ্ছে জিংলাতলা না?
জি জি, জিংলাতুলি।
আচ্ছা, জিংলাতলি জায়গার নাম, আর এটা হচ্ছে গোডাউনও বলে অনেকে না?
জি, জিংলাতুলি গোডাউন।
আচ্ছা, তো চলেন আপনার আমরা আপনাদের সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে আপনাদের কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিয়ে আমাদেরকে কি কি দেখাবেন শুরুতে যদি একটু বলতেন। এখানে এইগুলা তৈরি করা আছে না? আর মূল ডাইসগুলো হচ্ছে ওই পাশে। আমরা ডাইসগুলো একটু দেখাই চলেন।
এখানে আসলে আপনার স্যাম্পল বিল্ডিং এর ডিজাইন গুলা এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি পিলারের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভিতরে যাব, ভিতরে গেলে আমি সবকিছু আপনাকে দেখাবো।
আর এই হচ্ছে আপনাদের মাহিম ক্যাপটিক্যাল ফাইবার ডাইস, এটা হচ্ছে প্রতিষ্ঠান। তো আলামিন ভাই, এখানে আপনাদের সবগুলো একদম তৈরি করা রেডি আছে, এখানে আমাদের দেখান তো কোনটা কিভাবে বিক্রি করতেছেন একটু যদি বলতেন।
যে এটা আছে আপনার বারো ইঞ্চি পিলারের ডিজাইন, বারো ইঞ্চি, এটা হলো ক্যাপ, এটা হচ্ছে নিচের অংশ, এটা দুটোটা মিলে আপনাদের প্রাইস রাখা যাবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চি পিলার। আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচ হাজার টাকা।
জি জি, এটা না, এটা হচ্ছে সিমেন্টের মালের হিসাব।
এটা কি ডাইসের হিসাব না এটার হিসাব?
ডাইসের মাল রাখা যাবো দুটো টাকা আপনার থেকে পঁচিশ হাজার টাকা রাখা যাবো, কম বেশি হতে পারে।
ডাইস।
জি জি জি, ফাইবারের ডাইস নিলে দুটোটা মাল আমার থেকে পঁচিশ হাজার টাকা রাখা যাবো।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির উপর আপ ডাউন করবে দাম না?
কোয়ালিটির উপরে একটু আপডাউন হতে পারে, পাঁচ দশ হাজার টাকা, পাঁচ দুই তিন চার পাঁচ হাজার টাকা দিতে হতে পারে।
আচ্ছা
এটা আছে আপনার দশ ইঞ্চি, দশ ইঞ্চি পিলারের মাথা করা, তো দেখতেই পারছেন আপনারা।
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে কতদিন সময় লাগে মোটামুটি
এ আট দশ দিন সময় দিলেই আমরা ইনশাল্লাহ আমরা হাতে ফোটা দিতে পারবো যত মাল হোক।
করে দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, যে এটা হচ্ছে আপনার স্কোয়ার পিলারের, স্কোয়ার পিলারের ডিজাইন কম চলে।
হুম, জি, স্কোয়ার পিলার এটা।
জি জি জি,
আচ্ছা, তারপরে আর কি কি ডিজাইন আছে দেখান আমাদেরকে,
আমি এক এক করে দেখা, আমি তো সবগুলো দেখাতে পারবো না, স্যাম্পল কিছু দেখাবো, অনেক ডিজাইন আছে।
কিছু দেখান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কিসের তৈরি বলেন তো আমাদেরকে?
এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে সিমেন্টের, এগুলো হচ্ছে সব সিমেন্টের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আট ইঞ্চি পিলারের ডিজাইন। আর নিচের যে ডিজাইনগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি পিলারের ডিজাইন।
দশ ইঞ্চি।
জি জি, আমার চেয়ে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি স্যাম্পল কিছু দেখাচ্ছি, সব ডিজাইন তো দেখা যাবে না, কারণ আমাদের অনেক ডিজাইন, এতগুলো ডিজাইনে স্যাম্পল করার জায়গা জায়গা হয় না, কোম্পানি এত বড়ই জায়গা হইতেছে না।
আচ্ছা আচ্ছা, বেশি লং হয়ে যায়। জি আচ্ছা, এগুলো আপনার কত বছর গ্যারান্টি দিবেন ভাই?
বিল্ডিং সিমেন্টের বিষয়টা হচ্ছে আপনার একশো বছরের, যদি যে ততদিন, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে মালিকের বিষয় নির্ভর করে, কারণ একশো বছর বিল্ডিং করছে, বিল্ডিং এর পরে যদি হ্যাঁ রং টং করে না রাখে, এটা হচ্ছে হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, মানে বিল্ডিং যতদিন। আচ্ছা আচ্ছা, তারপর এগুলো লাইফ টাইম আর কি, এই তো?
জি জি, এটা হচ্ছে আপনার একশো বছর বিল্ডিং সিমেন্টের ব্যবসা করেছে একশো বছর, সিমেন্টের কোনো তিরিশ বছর তিরিশ বছর না, এটা হচ্ছে এটা হচ্ছে কোয়ালিটির কোয়ালিটির ব্যাপারে, হ্যাঁ হ্যাঁ, যে বাড়িওয়ালা হ্যাঁ দায়িত্বের উপরে জিনিসগুলা, যে যত্নের উপরে।
আচ্ছা আচ্ছা, না না না, এটা তো লাইফ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যত্নের উপরে। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার উপরেগুলো হচ্ছে আপনার আট ইঞ্চি পিলার ডিজাইন, আর নিচেগুলো হচ্ছে দশ ইঞ্চি পিলারের ডিজাইন।
হ্যাঁ, দশ ইঞ্চি পিলারের ডিজাইন।
জি, যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখেন এটা হলো অনেকে বলে যে এটা কি ডিজাইন ভাই এত সুন্দর কেন, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি পিলারের ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ,
এটা ছয় ইঞ্চি পিলার যে কোনো যে কোনো জায়গায় লাগাতে পারবেন, এটা বেলকনি থেকে শুরু করে গেটে মেটে অনেক জায়গাতেই বিশ ভাগ বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ আর কি। হ্যাঁ,
জি জি, এগুলা এগুলা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বেলকনির ডিজাইন। জি জি, বেলকনি লাগাইতে পারবেন, জানালা সাইডে লাগাইতে পারবেন।
বেলকনির, আচ্ছা আচ্ছা, বেলকনির কর্নার আর কি। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি
আমার আমার কাছে অনেক ডিজাইন, আপনারা নিজেও দেখতে পাচ্ছেন, ভিডিও দেখতে পাচ্ছেন যে এতগুলো ডিজাইনের নাম বলা সম্ভব না।
সম্ভব না।
এগুলো চিনতে পারবেন না যারা কন্ট্রাক্টর বা দোকানদার, হ্যাঁ হ্যাঁ চিনতে পারবেন যে এগুলো হচ্ছে আপনার কানেসের বিল্ডিং এর কানেসের ডিজাইন, কানেসের কানেসের ডিজাইন, বিল্ডিং এর কানেসের ডিজাইন, এই যে যে নৌচার উপরে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, জিপসাম ডিজাইন করে যায়। আচ্ছা আচ্ছা, নয়চার উপরে।
জি জি,
আচ্ছা ওকে, তো আমরা আসলে অনেক অনেক ডিজাইন রেডি আছে, যার যেটা পছন্দ ওইভাবে অর্ডার দিয়ে নিতে পারবে।
এগুলো হচ্ছে আমরা ছোট ছোট যে ডিজাইন, অনেকে আমরা পুরো বেলকনি মানে ডিজাইন লাগায় না, নিচে আর উপরে লাগায়।
হ্যাঁ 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 জি জি,
এটা হচ্ছে আপনার উপরের ক্যাপ, আর এগুলো হচ্ছে আপনার নিচের ক্যাপ। যে যে আমরা এখানে আমার ডিজাইন দেওয়া আছে, এখানে দেখেন যে এটা হচ্ছে উপরের ক্যাপ, এটা হচ্ছে নিচের ক্যাপ, এটা হচ্ছে উপরের ক্যাপ, এটা হচ্ছে নিচের ক্যাপ।
নিচে ক্যাপ। হুম,
যারা পুরো এই ডিজাইনটা, অনেকে এই ডিজাইনটা যদি না লাগান তাহলে এগুলো লাগাতে পারবেন, আর যারা এগুলো লাগাতে লাগান লাগালে নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো লাগাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো অনেক ডিজাইন আছে, যেমন অনেকে শাপলা ফুলের ডাইস নিলেও নিতে পারবেন, শাপলা ফুলের ডিজাইনেও আমি সিমেন্টের মালও বিক্রি করি।
আচ্ছা, এটা কালার হইতাছে নতুন একবারে।
জি, এইগুলো হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে আপনার ইটালিয়ান হচ্ছে।
হুম, ইটালি নইচা,
জি, এটা এটা হচ্ছে হাইট হচ্ছে আপনার তিন ফিট।
এগুলো সব সিঁড়ির না?
জি না, এটা আপনার বাউন্ডারি বেশিরভাগ লাগানো হয়, সিঁড়ির মধ্যে তো লাগানো না, সেগুলো সিঁড়িগুলো হয় এগুলার।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, আলাদা আছে।
এই যে এগুলো একটা নিচে আছে, এদিকে নিচে আছে, নিচের অভাব নাই।
হুম,
আর এটা হচ্ছে আপনার যেটা ওই যে আপনার কতটুকু আগে দেখালাম ক্যাপের ডিজাইন, গোড়ার ডিজাইন, এটা হচ্ছে মাঝের অংশগুলা মেন গেটের বা যে কোনো গেট, যে কোনো জায়গায় গেট করে, বাড়ির গেট করে, বিল্ডিং এর সামনে গেট করে, যারা গেট পিলার গুলো করে, পিলার গুলো করলে এই ধরনের ডিজাইন করতে পারেন।
মেইন গেটের আর কি। আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি ডিজাইন, এটা দশ ইঞ্চি, এগুলো দশ ইঞ্চি।
দশ ইঞ্চি।
এটা এটা হচ্ছে ঘটনা হচ্ছে কি, আপনার অনেকে বলে যে ভাইয়া আপনি সবকিছু বললেন, প্রাইস বললেন না কেন?
আচ্ছা, এগুলো প্রাইস তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বলে দিবেন ভাইয়া। হ্যাঁ,
আপনার একটা একদম, এই নোচাটারও একদম, এই নোচাটারও একদম, এই নোচাটারও একদম, এই নোচাটারও একদম, অনেক কোয়ালিটি বেশি।
অনেক কোয়ালিটি আর কি। হ্যাঁ,
আমি যেটা প্রাইস বলে দিলাম, যেমন আমি একটা আপনার পঁচিশ হাজার প্রাইস বললাম, এটা বলছি আপনার বারো ইঞ্চি পিলারের, আপনার ছয় ইঞ্চি পিলার হিসাব করলে তো হবে না।
না না,
আবার যদি আপনি মাল আরো বড় বানান সেই হিসাব করলে হবে না। এটা হচ্ছে আপনার, এই জন্য আমরা রেটগুলা রেটগুলো আমরা বলতে পারি না, বুঝছেন?
চাহিদা অনুযায়ী না। হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা সাইজের উপরে রেটগুলো হয়ে থাকে।
রেটগুলো অনেক সাইজ হয় না?
আপনি আপনার যে চয়েস থাকে, চয়েস করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইগুলোর উপর ছবি দিলে আমরা প্রাইসগুলো বলতে আমাদের সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন।
হ্যাঁ, হুম হুম, জি জি, আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা অনেক এক পুরো এক মাস পুরো এক মাস আমরা একটা ছাড় দিয়ে থাকবো। আমি এটা ডেট দিলাম, আমি এর থেকে আপনাকে বিশ পার্সেন্ট ছাড় রাখলাম না, আমরা যে বর্তমান যে রেট আছে এর থেকে আমরা একটু কম রাখার চেষ্টা করবো পুরো একটা মাস, যেহেতু জি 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 জি
যে রেটটা আছে। আচ্ছা, এই আগস্ট মাস জুড়ে অফারটা থাকবে। হ্যাঁ, ওকে, দেখেন এগুলো দেখাইলাম আমরা। আর হচ্ছে আমরা একটু ডাইস গুলো দেখাই দিই।
যারা যারা ফাইবারের যারা ফাইবারের বা যারা কারখানা আছে ফাইবারের ডিজাইন বিচারে, এগুলো হচ্ছে আমরা ফাইবারের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে একটা ডিজাইন, অনেকে বলতে পারে যে পুরান পুরান ভাই ডিজাইন এগুলো চলতে আছে ভাই রানিং বেশি আমার এখানে, কারণ সব ডিজাইন নতুন নতুন ডিজাইন হলে বেশি চলবে তা তা না, চলে।
হুম হুম, মানে কিছু ডিজাইন আর কি সারা বছর চলে, এই তো। হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
এগুলা ডিজাইন হচ্ছে আপনার অ্যাভেলেবেল বেশি চলে, স্ট্যান্ডার্ড ডিজাইন।
আচ্ছা আচ্ছা
যেমন একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কোথায় ইউজ করে এগুলো সাধারণত?
এটি এগুলো হচ্ছে ফাইবারের যে সিমেন্টের ডিজাইন গুলো আমার ওইখানে ওই চ্যাম্পার আছে, সাপলাই নিচে, এটা হচ্ছে মেন ডিজাইনটা, এটা হচ্ছে এটা হচ্ছে ফাইবারের ডিজাইনটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মেইন ডিজাইন। আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের কারখানা আছে, কারখানায় লোক কাজ করে। আমি কারখানায় এর আগেও দিয়েছি, আজকেও দেব, কারণ অনেকে বুঝে না যে আমরা কি দিয়ে তৈরি করি, আসলে জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা, ফাইবারটা আসলে কিভাবে?
জি জি ফাইবারটা মেন না, মেন হচ্ছে আমরা যে কেমিক্যালটা, যে আমরা কেমিক্যালটা যে আমরা ব্যবহার করি, অনেকে বলতেছে আমরা এক নাম্বার নাকি দুই নাম্বার কি জিনিসটা, এই যে ফিঙ্গার মারলে আপনি বুঝতে পারবেন যে জি জি যে অরিজিনাল, জি জি অরিজিনাল কেমিক্যালটা যে মানুষের যে ফিঙ্গারটা চেক দিলে আপনি নিজে বাসায় বসেও দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ার আর কি কেমিক্যালটা, এই কেমিক্যাল দিয়ে ডাইস তৈরি হয় ভাই। হুম আচ্ছা, এগুলো অরিজিনাল ফাইবার।
এগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে ফাইবার, এই ফাইবারগুলো দেয়া মানে তৈরি হয় এই কেমিক্যালটা দেয়া।
হুম আচ্ছা
আর অনেক কেমিক্যাল লাগে, এগুলো হচ্ছে আমার মিস্ত্রির কারিগররা কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে সরাসরি যে আপনি একজন প্রস্তুতকারক, এটার প্রমাণ আমরা দেখাই দিলাম ভিডিওতে। আপনার কাছ থেকে নিলে আশা করি অন্য জায়গার তুলনায় কোয়ালিটি এবং প্রাইসের দিক দিয়েও কমে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেটা হচ্ছে আমার ছোট ভাই কোম্পানির দেখাশোনা হ্যাঁ আছে, আমি একটু আউটে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই করে। আচ্ছা ওকে, তো আমরা হচ্ছে ভিউয়ার যারা হচ্ছে এই ধরনের পিলারের ডাইস গুলা ক্রয় করে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন ভাইদের শোরুমে।
অনেকে বলে অনেকে বলে যে ইয়া দোকানের নাম হচ্ছে মাহিম, আপনার নাম হচ্ছে আলামিন, বিষয়টা কি?
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার ছেলের নাম হচ্ছে প্রতিষ্ঠান, এটা আবারও ওই হয়।
দোকানের মালিক হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পিলারের যে এখানে আমি সিমেন্টের ডিজাইন গুলো আমরা অনেকে দেখাই ছাড়ছি, এখানে হচ্ছে আপনার ফাইবারের ডিজাইন।
জি,
আমি ফাইবারের আমার কারখানা ছোট, এই জন্য র্যাক করে মালগুলো অনেক রিজার্ভ রাখতে কষ্ট হয়, এই জন্য এইভাবে আমি র্যাক করে রাখতে রাখতে হইতাছে।
আচ্ছা, এগুলা কি আইডিয়া দেওয়া যায়? দুই একটার আইডিয়া আমাদের কেমনে কি সেল করা হয় এগুলা স্কোয়ার ফিট হিসাবে না পিস হিসাবে?
এটা হচ্ছে আপনার হিসাবে স্কোয়ার হিসাবে, কিন্তু আপনার পিস হিসাবে হয়, কারণ আপনার জিনিসটা হচ্ছে আমাদের বিষয় গোলাকারের বা স্কোয়ার সিস্টেম নাই, আপনার সাইজ হিসাবে হয়।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
যেমন আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পিলার গুলো হয়, ও পিলার গুলোর উপরে ডিপেন্ড করে আমরা রেট গুলো হয়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো দুই একটা রেট বলা যায় আমাদেরকে, আইডিয়া দেওয়া যায়?
যেমন এই মালটা আমরা ছোট আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমরা ছয় ফিট আছে, আট ইঞ্চি মাল ছয় ফিট আছে, এটাতে আপনাদের রাখা যাবে দশ হাজার টাকা, দশ হাজার।
জি জি হুম কত? দশ হাজার টাকা
এরপরে এক দুই হাজার টাকা আপনারা আপডাউন করতে পারে, যেহেতু বাজারে ঠিক ঠিক আছে উপরে হয়, আবার অনেক সময় রেটও কেমিক্যালের দাম বাড়া কমা হয়, কারণ আমরা তো পাইকারি রেটে মাল বেশি, অনেক কেমিক্যাল যদি বাড়া হয় অত একটু হালকা একটু সামথিং বাড়তে পারে, কেমিক্যাল একটু কমলে হালকা একটু সামথিং কমতে পারে, এরকম আর কি।
থিকনেসের উপরে আপ ডাউন করে না? আচ্ছা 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 ওকে, দেখা গেছে আজকে ভিডিওটা ছাড়লাম, এই ভিডিওটা এক বছর পরেও মানুষ দেখবে, এটাই স্বাভাবিক, তাই না?
এটা জি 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 দাম কমতে পারে বাড়তে পারে, এটা স্বাভাবিক, যে কোনো জিনিস ওই কমতে পারে বাড়তে পারে।
তখন দামটা একটু চেঞ্জ হতে পারে। আচ্ছা ওকে, এই পাশেও আরো অনেক অনেক ডাইস গুলা তৈরি করা আছে ভাই, না?
জি জি এগুলো হচ্ছে আপনার জিপসনে যারা কাজ করে তারা ডিজাইন গুলো দেখলে বুঝতে পারবে যে এটা জিপসনের ডিজাইন।
জি আচ্ছা আচ্ছা,
জিপসনের এই যে আপনার ছাদের যে কানেজ গুলো কাজ করে, এই যে এটা হচ্ছে আপনার সিলিং এর কোনার, ঠিক আছে, এই যে কোনার গুলা
জি জি, সিলিং এর কোনায়, হ্যাঁ আচ্ছা, মানে সকল ডিজাইনে আপনার কাছে আছে ভাই না?
হ্যাঁ যারা জিপসনের কাজ করে হ্যাঁ জন্য এটা জিপসনের ডিজাইন গুলো এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা হচ্ছে এগুলো দেখাই দিলাম। আসলে এত এত ডিজাইন দেখাইতে দেখাইতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে।
আমার কাছে এত ডিজাইন আছে যে আমি সবগুলো মাল যে দেখাবো বা স্যাম্পল ভাবে তাও আমার কাছে সম্ভব না।
হ্যাঁ, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আমি এই জন্য আমি কিছু মাল এদিকে ছড়াই মারা রাখছি, যেমন সামথিং ভাবে দেখতে পারেন যারা।
ওকে, তো আলামিন ভাই একটু বলবেন আমাদেরকে, ভিডিও দেখে কেউ যদি এগুলো নেয় কিভাবে অর্ডার করতে হবে, কিভাবে আসতে হবে, একটু যদি আবার বলে দিতেন আমাদেরকে।
আমাদের ঠিকানাটা তো আমি প্রথমেই বলছি, আমারটা হচ্ছে আমরা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুরের সাথে, গৌরীপুর থেকে এক কিলো পূর্ব দিকে।
জি
আর যদি আপনি চট্টগ্রামেতে আসেন তাহলে আপনার রায়পুর নামতে হবে, বালিগঞ্জ নামতে হবে, এখান থেকে এক কিলো পশ্চিম দিকে, রায়পুর আর হচ্ছে গৌরীপুরের সেন্টারে মাঝামাঝি আছি, জিংলাতলি গোডাউন আমার নাম, এই আমাদের জায়গার নাম।
আচ্ছা ওকে, তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া যদি এই নাম্বারে যোগাযোগ করে তাহলে তো এইগুলো নিতে পারবে ভাই।
একদম একদম ইজি।
ওকে, হ্যাঁ
আমি আরেকটা প্রোডাক্ট দেখাই যে আমাদের মালগুলো কি কি অতি সহজে খুলে যায়।
হুম, ই বানানো হচ্ছে না, মাস্টার কপি।
এটা হচ্ছে আমরা মাস্টার কপি, মাস্টার কপিতে আমরা মাল তুলছি, আমরা একবার ইজি ভাবে আমরা এখন দেখাবো যে কি কি ইজি ভাবে একদম খুলে যায়।
হ্যাঁ, কিভাবে একটা থেকে আরেকটা তৈরি হয় না?
জি জি জি,
ওকে, দেখেন খুব ইজি ভাবেই করা যায় না? দেখেন
এ দেখেন একদম মালগুলা
অরিজিনাল কোনটা?
আপনার,
এটা হলো অরিজিনাল ডাইস মাস্টার, এটা থেকে তৈরি হলো না?
এটা হচ্ছে মাস্টার কপি, মাস্টার কপি থেকে এই মালটা তুলছি। জি জি, এটা অর্ডার আছে, এই মালটা নিবে।
আচ্ছা, খুবই সুন্দর লাগলো।
মালের মালের গুণগত মাল নিজে মুখ দিয়ে বললে হবে না, মাল দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হুম, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি
তো আলামিন ভাই, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসেও বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে এগুলা।
জি জি ইনশাল্লাহ,
আচ্ছা, তো সবচেয়ে ভালো হয় ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে রেখে দেন, অথবা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় বসে অর্ডার দিয়ে নিতে পারবে। ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।